আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হলো রুহানী দরজা কখন খোলে। এই ভিডিওটির প্রথম থেকে শেষ মতো দেখার অনুরোধ করছি। যদি প্রথম থেকে শেষ মতো না দেখেন তাহলে কথাগুলো ক্লিয়ার হবে না, বুঝবেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আপনারা খুব মনোযোগ দিয়ে ভিডিওটি শুনবেন। আর হ্যাঁ, এই চ্যানেলের যারা নতুন হয়ে আছেন দয়া করে একটি সাবস্ক্রাইব করে আপনি আমাদের পাশে থাকবেন, তাহলে ভিডিওগুলো আপনাদের মোবাইলে চলে যাবে। আজকের আলোচনার বিষয় হলো রুহানী দরজা কখন খোলে, অর্থাৎ কলবের দরজা কখন খোলে। কলবের দরজা, রুহানী দরজা তখনই খুলবে যখন এই চারটা জিনিস আমাদের মধ্যে চলে আসবে। চারটা জিনিসের মধ্যে একটি হলো গুনাহের পর্দা না সরলে রুহানী দরজা খুলবে না। সূরা মুতাফফিফিন চোদ্দ নং আয়াত। কোরআন সূরা মুতাফফিফিন চোদ্দ নং আয়াতে দ্রষ্টব্য আয়াতে ঘোষণা রয়েছে গুনাহের পর্দা সরাতে হবে, তাহলেই রুহানী দরজা খুলবে। এক নম্বর। তাহলে আমরা এই গুনাহের পর্দা কিভাবে সরাবো? প্রতিদিন ইস্তেগফার করতে হবে, মানে তওবা করতে হবে। প্রতিদিন যখন আমরা ইস্তেগফার করব, তওবা করব এবং চোখ, জিহ্বা এবং কানকে সংযত রাখব। চোখ, জিহ্বা এবং কানকে যখন সংযত রাখব এবং আমরা ইস্তেগফার করব, তওবা করব, তাহলে গুনাহের পর্দা সরে যাবে, রুহানী দরজা খুলে যাবে। সূরা মুতাফফিফিন চোদ্দ নং আয়াত। দুই নম্বর যে বিষয়টা, সেটা হলো জিকির না করলে কলবের দরজা খুলবে না, রুহানী দরজা খুলবে না। বেশি বেশি কলবে জিকির রাখতে হবে। এখন কোরআনে কিন্তু আছে, যারা জিকির করে না তাদের কলবের মধ্যে তালা লেগে যায়। তাহলে কলবের তালা খুলতে হলে বা এই রুহানী দরজা খুলতে হলে অবশ্যই বেশি বেশি কলবে জিকির রাখতে হবে। তাহলে আমরা কি করতে হবে? প্রতিদিন নীরব মনে জিকিরে থাকতে হবে। নীরব মনে, অর্থাৎ ঠোঁট মুখ নড়ার দরকার নেই, কলবের মধ্যে সর্বদা জিকিরে থাকতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরে যারা থাকবে নীরব মনে, তারপরে এই রুহানী দরজা খুলে যাবে। তিন নম্বর যে বিষয়টা, সেটা হলো মুর্শিদের তাওয়াজ্জু নেওয়া। মুর্শিদের তাওয়াজ্জু ছাড়া আত্মা উঠে না। এই কলব উঠাইতে হলে, আত্মাকে উঠাইতে হলে আপনার মুর্শিদের তাওয়াজ্জু নিতে হবে, মানে মুর্শিদের নেক দৃষ্টি। মুর্শিদের নেক দৃষ্টি যখন আপনার মধ্যে পড়বে, রুহানি তাওয়াজ্জু ফয়েজ যখন আপনি নেবেন, তখনই আপনার আত্মা উঠে যাবে এবং কলবের তালাগুলো খুলে যাবে, রুহানি পর্দা খুলে যাবে। তাহলে মুর্শিদের তাওয়াজ্জু নেওয়া কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই কি করতে হবে? নিজ মুর্শিদের সাথে একটা গভীর সম্পর্ক স্থাপন করতে হবে। যদি নিজ মুর্শিদের সাথে গভীর সম্পর্ক স্থাপন না করুন, তাহলে তাওয়াজ্জু ফয়েজ আসবে না। যে যার মুর্শিদকে যতটুকু ভালোবাসে, গভীর সম্পর্ক স্থাপন করে, তত ততটুকুই তার নিজ মুর্শিদ থেকে রুহানি তাওয়াজ্জু ফয়েজ আসতে থাকে, নেক দৃষ্টি আসতে থাকে। কাজেই মুর্শিদের সাথে একটা গভীর সম্পর্ক স্থাপন করতে হবে। চার নম্বর যে বিষয়টা, সেটা হলো রাতের নীরবতায় উপাসনা করা, মানে গভীর রাতে, গভীর রজনীতে উপাসনায় আল্লাহর স্মরণে থাকা, আল্লাহর উপাসনায় নিমজ্জিত থাকা। যেমন কি করা, যেমন তাহাজ্জুদ নামাজ পড়া, তসবিহ তাহলিল করা, আল্লাহর জিকিরে মশগুল হওয়া। অর্থাৎ গভীর রজনীতে নীরব অবস্থায়, নীরব রাতে, গভীর রাতে যখন আল্লাহর উপাসনায় তসবিহ তাহলিলে লিপ্ত হবেন, যেমন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, অথবা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, বা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ ইত্যাদি তাসবিরত থাকবেন গভীর রজনীতে এবং তাহাজ্জুদ নামাজ পড়বেন। এইগুলি করলে আপনার রুহানী দরজা খুলে যাবে, কলবের দরজা খুলে যাবে। তো আজকের আমার এই তরিকার পথে ইউটিউব চ্যানেলে রুহানী দরজা কখন খোলে, কিভাবে খোলে, কি করলে খোলে, এই বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরেছি। প্রিয় দর্শক, অনেকদিন যাবৎ তরিকার পথে ভিডিও বানাচ্ছি না, বিভিন্ন সমস্যায় ছিলাম। এখন থেকে নিয়মিত ভিডিও চলবে, আপনারা সবসময় চোখ রাখবেন। আমি আপনাদের জন্য এই তরিকার পথে যারা আছেন আপনাদের আধ্যাত্মিক উন্নতির জন্য আমি বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। এই ভিডিওগুলো অনেকে অনুসরণ করছেন, আমার জন্য দোয়া করছেন, এটি আমার সবচেয়ে বড় পাওয়া। আপনারা এই তরিকার পথে ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। আমি নিত্য নতুন বিষয়গুলো নিয়ে এখন নিয়মিত ভিডিও আপলোড করব। আপনারা শেয়ার কমেন্ট করে এটা ছড়িয়ে দিবেন, সবের ভাগীদার হবেন। তো আজকে এই পর্যন্তই, আপনার কাছ থেকে বিদায় করছি। ওয়াকিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।